ছিল।
টাকির জাক, আর ওই যে জায়গায় এলো শৈলের জাক। শৈলের জাক কি লাল হয় না?
হুম।
আমি নয় সিদ্ধু মুসালার ফ্যান, আমি মুসের কম করি। তুই কার ফ্যান? তুই মুসের কম করস? তুইও ফ্যান? ও দেন গাঙ্গের পানি কি পরিমাণ বাড়ছে। কাকায় বেহাল, এই কাকারই বেহাল, এটা বেহাল উঠে আরো সাইডে গাড়বো, ওই যে বাঁশ নিয়ে রাখছে সাইডে। আর হোন্ডার টান কিন্তু ওখানে একশো, কিন্তু দেখা যাচ্ছে বিশ বা তিরিশ বা ষাট, কিন্তু টান কিন্তু একশো, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটু ঠান্ডা লাগছে আমার, তো আজকে আবার আয়া পড়ছি আরেকটা জায়গায়, সাইডি নদী। লাস্ট ভিডিওতে, লাস্ট ভিডিওর আগের ভিডিও যে জায়গায় করছিলাম ওই জায়গায় আইছি এখানে বর্তমানে। এই যে গোলার ঘাট আর কি, গোলার ঘাট হলে এদিকটা নামে, ওদিকে পোলামানরা গোসল করতেছে, তো এই কারণে আর কি গেলাম না। কারণ আমার লাস্ট ভিডিওতে আমার ভাগ্নি উদ্যোগতা আছিল, ছোট ভাগ্নি শাইনি, ওর ব্লার করে দেওয়া লাগছে, ওর কারণে রেস্ট্রিকশন আয়া পড়ছিল, ইউটিউব থেকে আমার ভিডিও ডিলিট করে দিছিল ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বাইরে বলে। যদিও আমি এটা ওকে পরে মেল করে ওরা কইছে যে না এটা আমাকে ভুল হয়ে গেছে, এরকম এটা সমস্যা না, ভিডিওটা রিমুভ করার পর তারপরে কইছে। তো আমিও ভয় পাই ভিডিও কাইটে দিছি। আর ভাই বৃষ্টি নামতেছে, একটা দোকানে যা দাঁড়াই, হ্যাঁ আমার মোবাইলের মধ্যে পানি ঢুকলে সমস্যা আছে, মোবাইলটা নষ্ট হয়ে যাইব। আমি চলে যাবে লাগছিলাম, একটা জিনিস দেখে থামলাম, চিন্তা করলাম আমি তো এগুলি দেখিনি আমার এলাকায়, তাই চিন্তা করলাম আপনাকে দেখাই। আর চার্লস তুইও দেখে রাখ, চার্লস হয়তো জানে না, মানুষের ক্ষেত খুত পারে যাইতেছি ভাই, যার ক্ষেত হয় মাইন্ড করেন না ভাই। এই যে গাছগুলি দেখেন, আমাকে ওই জায়গায় গাছগুলি হয়। মা আপনি হয়তো দেখেন নাই কোনো সময় আমাকে এলাকায় এইসব গাছ। এই দেখেন, এই যে থোবা থোবা করে বুনছে, দেখছেন? এখানে এটা ঘাস নাকি কাইসে এটা কিন্তু আমি জানি না, আমি কিন্তু আনতাছি, ভিডিও করতেছি। না না এটা ঘাসই, এটা কুসুল না, এটা ঘাস। কারণ কিসে লেগে যে গাছ দেখা যাইতেছে এদিক দিয়ে, এটা ঘাসই বুনছে। হ্যাঁ মা আপনি দেখে রাখেন, বিশেষ করে আর কি আপনার লেগে এই ভিডিও বানান। আপনি দেখেন মা, আমার পিছনে যেটা দেখতেছেন ওই যে বিসমিল্লাহ এক রোজে বানায় না, মানে বুনে যেউ, এটা হলো বোনা ঘাস, আর এটা হলো সিটানা গাছ। সিটানা গাছ না এটা, এটা বোনা ঘাসই, এটা বুনছে। আর চাষ তুইও দেখে রাখ। আমাকে এলাকায় এটা আমি প্রথম দেখলাম। আমাকে এলাকায় বলতে কি, এটা হলো এই পনার মান্দরা মাঠটা আছে, ওই মাঠের একটু সামনে। এই দেখেন সুন্দর ঘাস, কিন্তু যে কইলো এটা ধার, এটা তো ধার না অনেক।
দেখ ওখানে চলে যাইতাছি, দেখেন কেমন কালাই গেছে, অস্থির। আমার এলাকায় আমি এটা প্রথম দেখলাম, আমার এলাকায় আগে পরে দেখি নাই এটা। আর এই জমির মালিক যে ভাই, আমি অত্যন্ত দুঃখিত। আর যাওয়ার রাস্তা নাকি এই কারণে দিকতে পারে এলাম, আপনি কিছু মনে করেন না। ওই সাইডে গামারি গাছ বনছে, এই যে গামারি গাছ, ওই ওটাও গামারি গাছ নাকি? হ্যাঁ ওটাও গামারি গাছ। আর ওটাও তো বলছে দঞ্চে, এগুলো সব দঞ্চে। আর আকাশটা দেখেন কেমন কালাই গেছে, পুরো নেক্সট লেভেল। দেন গাঙ্গের পানি কি পরিমাণ বাড়ছে। কাকায় বেহাল, এই কাকারই বেহাল, এটা বেহাল উঠে আরো সাইডে গাড়বো, ওই যে বাঁশ নিয়ে রাখছে সাইডে, ওখানে বেহাল উঠাইতেছে। এই সাইডে যদি দেখাই আপনাকে, যখন নাকি অফ সিজন থাকে তখন এদিক দিয়ে পার হয়ে আইটা আইটা যাওয়া যায়, হয়তো মাজাপুটি পানি হয়। কিন্তু এখন এই জায়গায় তিন পুরুষ উঠাই পাইব কিনা সন্দেহ, তিন পুরুষ না চার পুরুষ, চার পুরুষ উঠাই পাইব না। আর বৃষ্টি দেখেন ওদিক থেকে কেমন আইতাছে, এদিকে দেখা যাবে কিনা। দেখেন বৃষ্টি আস্তে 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 এদিকে আইতাছে। এই যখন পড়া শুরু হইব, এই যে শুরু হয়েছে এদিকে, অস্থির। এই ব্রিজের এই জায়গায় থেকে মাত্র এই জায়গায় এলাম, এর মধ্যে পুরা ভিজে গেলাম, পুরা ভিজে নাই, হালকা একটু ভিজে গেছি। আর এমনি তো ঠান্ডা লাগছে, তার মধ্যে মাই মাই তো দেখবো আমার এই ভিডিও, নিশ্চিত আজকে আমার গারবো যে বৃষ্টিতে ভিজতেছি। আইছিলাম কাজে, কাজ শেষ করলাম। আর বৃষ্টি রে একটা ঝামেলা, হয়তো অনেকজনের লেগে ভালো হইতে পারে, অনেকজনের লেগে খারাপ হইতে পারে, কিন্তু আমার লেগে আর কি পেরেশানি। আমার বৃষ্টি পছন্দ না একদমই। আমরা দিন মজুর তো, দিন মজুর লেগে এরকমই সমস্যা। এই দেখেন জন ভাই, আম গাছ। আমার বন্ধুর দোকান আছে এই জায়গা থেকে দেখা যাবো কিনা, দাঁড়ান দেখাই আপনাকে।
ওর দোকান বন্ধ, ওর দোকান এই কোনা দে, আকাশের দোকান, ওর দোকান বন্ধ। এই যে এখন একটু বৃষ্টি কমছে, জানি না কতক্ষণ এভাবে থাকবো। বাকি অনেকক্ষণ ধরে তো বয়ে রয়েছি, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে বয়ে রয়েছি। বৃষ্টি একটু কমছে, কিন্তু এই সাইডের যে যে চাপটা, এই চাপটা এখন তো ক্লিয়ার হয় নাই। আর এই বাইরে যে যাইতাছে, মনে হয় স্কুল ছুটি দিছে তো, এদিকে যাইবা লাগছে।
<laughs> Yeah, boy.
না ভাই, ভাইয়ের কাজে যাইতাছে হয়তো বা, মজা করলাম আর কি। এ জায়গায় বৃষ্টি তো একটু কমছে, কিন্তু চিন্তা করতেছি ভিডিও করবার যামু কি যামু না, কি করুম। আনি নেই, ই ছাতি আনি নেই, কিছু আনি নেই, মোবাইল ভিজলে পারে সমস্যা, আমার তো এমনি ঠান্ডা লাগছে, আর যদি মায় দেখে তাহলে তো খবরই আছে, কি রে তুই তোর না ঠান্ডা লাগছে, তুই আবার বৃষ্টিতে ভিজছ। ঘড়িতে সময় হনে দুইটা আঠাইশ। আমরা এই যে বয়ে রয়েছি খোকন ভাই দোকানের সামনে, বয়ে আসলাম এতক্ষণ। জন ভাই আমার নিয়ে দিয়ে লাগছে, এই যে জন ভাই চলে যাবে এখনই আবার। আর সামনে এই গুড্ডু আর ময়না মাসি।
একজন সফল চাষি।
ওয়ালাইকুম সালাম। এই যে তানুরে চড়া মুজায় হয় পরে যে মোজা দশটা মধু। আর হুন্ডার টান কিন্তু ওখানে একশো, কিন্তু দেখা যাচ্ছে বিশ বা তিরিশ বা ষাট, কিন্তু টান কিন্তু একশো, ঠিক আছে?
कैसा लगा मेरा मजाक? <laughs>
ওই চালো তাহলে জন ভাই তুমি যাও তাহলে। ওয়ালাইকুম সালাম। ও আমার বলে বক্তব্য বক্তব্য দেওয়া লাগছে, আর এখন বানানি। ওকে, আমি দীর্ঘ আধা ঘন্টা ধরে ওই জায়গায় ওই যে খোকন মামার দোকান, খোকন ভাইয়ের দোকানের বোকালে দাঁড়ায় রয়েছি। ওই আমার কইলো, আর আমি ফোন দিছি না হলো তিন থেকে চার বের, আপনারা আমি তো দেখা পারব না, নাম্বারটা পাবলিশ করা পারব না। ওই বলে আমার বক্তব্য বক্তব্য লাগছে, ওরা তো বড় কইল যায়, ওরা ওখানে এই জায়গায় কোন দেবো না, আমার কাছে নিউজ আয় পরে। তুই কি মনে করছিস আমারে?
কি অবস্থা ভাই?
কি অবস্থা,
বাইরের বোকা কি অবস্থা?
মাছ পাইছিস নাকি?
দীপ নিয়ে গেছিল ডেটা নিয়ে
এটা সাইজটা দেখেন, অস্থির পুরাই।
পাইছে।
ওই মাছ টাছ দেখা যায়নি।
হ্যাঁ দেখা যায়।
আমি কিন্তু এগুলো কিন্তু মিউট করে দিম না, ওগুলিকে আমার বিশেষ করে সানু আর আকাশের লিগে আমার ভিডিওটা খা।
দিস নে, কোনো সমস্যা আছে? ভুট্টুর বাচ্চা।
ছাতিটা নিচে কি পোলো, পোলো ব্র্যান্ডের ছাতি, মাথা নষ্ট।
Polo brand.
এই পোলো ব্র্যান্ড কিন্তু আপনারা মনে করেন না যে বাংলাদেশের কম দামি ব্র্যান্ড, পোলো কিন্তু আসলে একটা ব্র্যান্ড। জারা, অ্যাডিডাস এটা যেমন একটা ব্র্যান্ড, পোলো কিন্তু একটা ব্র্যান্ড। বিষয়টা হলো ওখানে বৃষ্টিটা একটু কমছে। আর এই পায়ের অবস্থা দেখেন, অগো পা অবশ্য তো ময়লা নাই। কে জানেন ডাক পাবা লাগছে আমার। কে কে হ্যাঁ, এই যে আমার ভাই টেটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে শাহি ভাবে। আরেকটা এই যে পোলো ব্র্যান্ড। আমাগো বাংলাদেশে আমরা চিনি হলো পোলো রে হলো বিড়ির মাধ্যমে, যদিও পোলো কিন্তু একটা ভালো ব্র্যান্ড। আর তোর জানাস চাস তোরা, পোলো হইলো তোর জারা, তারপরে অ্যাডিডাস যেরকম ব্র্যান্ড না, পোলো তোর বাইরের একটা খুব বড় ব্র্যান্ড। হয়তো বাংলাদেশে আমরা চিনি বিড়ির মাধ্যম, মানে বিড়ির উসিলে চিনি, কিন্তু এই জানোয়ার গো কথা কি কম আর যেটা দেখাইবার লিগে আমার আহা। দেখেন পানি কোথায় পড়ছে, কই যাস? ওর ওর হাতের টেটাটা সেই পানি দেখছেন অবস্থা। এই যে চ্যানু ভাই, আমাদের চ্যানু।
ওই ওই ভিডিওর মধ্যে উল্টা উল্টা কথা আজকে বুট্টু।
কি কই ভাই?
হ্যাঁ
ভাই তুমি কি আমার মারবানি ভাই? তাহলে তুমি পলাও কে ভাই আমার এখান থেকে?
আমার দিছি লাগবো নি রে, আমি তারে মারো, আমি তারে কই মারু।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ও ওয়েদারটা সেই। এখন দেখি পারলে একটু চকের দিকে যামু, যদি যায়, নাহলে আমি একলাই যামু, একলা যাই একটু ভিডিও করুম। উই আমার কইছে মেসেজ দিয়ে, যে ভয়েস মেসেজ দিছে, কইছে যে আজকে নাকি ই হইছে, এই পানি বাড়ছে, তুই আবি নাকি মাছ মারবার আইলে আয়, আমরা সন্ধ্যাবেলা যাবো মাছ মারবার। আমি ভয়েসটা দিয়ে দেওয়া লাগছে, আপনারা শুনেন।
বর্ষার পানি আইছে, নতুন পানি, যদি মাছ মারস সন্ধ্যার সময় মিল্টনের টেটা নিয়ে আহিস।
আপনারা তো মনে করেন ভিডিও বানানো কত সোজা, এই দেখেন এই রাস্তাতে আইলাম হপায়, তার মধ্যে যে যে স্যান্ডেল, এই যে গাছ ধরে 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 যে কেদা পানি দিয়ে, তার মধ্যে আবার যুগ আছে এদিকে। আমার মায় দেখলে ভয় পাইব, কারণ আমার মায়ও দেখে ভিডিও। এই যে গেছিলাম ওখানে,
দেখ টাকির জাক আর ফুলের জাক।
কো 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 কো
এই যে টাকির জাক, ও যে দেখ কস্তুরির ভিতরে তুই জানোয়ারে তুই লিগি তো মনে কর বইয়া ছিল
টাকির জাক। আর ওই যে জায়গায় এলো শৈলের জাক। শৈলের জাক কি লাল হয় না?
হুম
ক্যামেরা দেখা যাবে না যদিও। আর এটা হলো টাকির জাক। আমাকে গ্রামে এটারে কয়, এটারে চাষ বানা কয় না? আমাকে গ্রামে এটারে কয় বানা। অন্য অন্য জায়গায় কি কয় জানি না, কিন্তু আমাকে জায়গায় এটারে বানা কয়। মাছ যাতে দিক দিয়ে বাইরে না যায়। এটা হলো বাঁশ দিয়ে বানানো, বাঁশ দিয়ে বানাইছে আর কি। এই সাইডের মাছ যাতে এই সাইডে না আহে। পানি আইব ঠিকই, কিন্তু মাছ আইব না, তাই না চালস?
হুম
যে ইয়ে লিগে এই দিয়েছে। আর যে চাইনা জাল পাচ্ছে কেরা জানি।
এক কোটি টাকার জাল ফুরিয়ে গেল তো।
আর এই যে দেখেন ও শাহী ভাবে হয়ে রয়েছে নে। কিরে তোর নাম কি?
গরুর উপরে হয়ে রয়েছে,
আমাকে শাহী ভাবে এখানে হয়ে রয়েছে।
গরুর উপরে হয়ে রয়েছে মাটির নিচে।
গরু কো বাস কি
হ্যাঁ
অহন আবার রোদ উঠছে। চাল তুই যে আমি আজকে যে ভিডিওটা করতেছি না, এই ভিডিওটা দেখিস, তোর ওই যে কি আছে না, ওই যে বিসমিল্লাহ এগ্রোর মধ্যে যে বুনে গাছগুলি, ওই গাছের একটা ভিডিও করছি আমি, তোর লেগে ওখানে গেছিলাম ভিডিও করবার। তুই দেখিস ওটা ওই গাছই নেই, যদি ওইটা হয় তাহলে তো হইলে, আর যদি না হয় তুই একটা কমেন্ট করে দিস বা আমার জানাইস, বুঝছ? অবশ্য আমি দেখামো হনে পার্সোনালি দেখামো। এটা কি মাছ ছাড়ছে না চালস?
না
তাহলে এদিকে জাল দিয়ে বেড়া দিছে কে?
আমরাই দিছি না, বুঝো হাঁস দেবো না, আর না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ গো তো হাঁস আছে তো। এই যে এই জায়গায় এলো বাড়িঘর শেষ, আর আমার মাসির বড় মাসির বাড়ি। আর এই জায়গা থেকে এলো আপনার ধানের জমি শুরু, মোটামুটি ওদিক দিয়ে পর্যন্ত আর কি। এই সাইডে পুরাটাই ধানের জমি। এদিকে একটু পানি আইছে, আমি আপনাকে ওদিকে যাই দেখাইতেছি, ওই কলা গাছের বিটার বোগালে। এই যে মেন রোড থেকে রাস্তাটা আইছে, রাস্তাটার অবস্থা আপনারা দেখেন। ওই যে সামনে মাদ্রাসা, একটা প্রতিষ্ঠান। যদি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা দেখে থাকেন আমার ভিডিও, তাহলে অবশ্যই একটু এদিকে একটু নজর দিন, কারণ এদিকে অনেক বাচ্চারা মাদ্রাসায় যায়। সাইডে দেখেন কত পুকুর পানি ভরা, ওগুলিকে আর কি একটু সুবিধা হইব। এটা হলো রাহাতহাটির মাঠ, আর আমরা মাঠ দিয়ে যাইতাছি। এটা হলো ক্লাবঘর, আর এটা হলো ওই যে টিকা দেয় না, কি জানি কয়টা রে চালস,
এই বাচ্চা গুটি কেমন কেটে
বাচ্চা টিকা আমি কে দেয় ছোটবেলা থেকে তো এটাই জানি, লেখাও আছে নাম। আমার চোখে চশমা নাই, এলিগে পড়া পারুম না।
রাউতহাটি কমিউনিটি ক্লিনিক। আর রাস্তাটা সেই সেই একটা রাস্তা। তাই গরুগুলি রে নেই নাই কে অন্তরি
সব সঙ্গে ছাড়বো।
চকে ছাড়বো। ওয়েদারটা পুরো একশো একশো। আর অটো আইতাছে, এগুলি থেকে বিপজ্জনক, সাবধান। এগুলি যে যা দেখাইলো তিনশো ফিটে, দেখছস না? এদিন জালালি কই তোর গুগু, জালালি কই তোর আছে, গুগু আছে অনেকগুলি, শালিকও আছে, যেগুলি শালিক কো ফেউসা গো,
শালিক আছে, আছে, এই যে কালারা।
হ্যাঁ ফেউসাও আছে, ক্যামেরায় বোঝা যাবে না যদিও, কিন্তু ফেউসাও আছে। ভিডিওটা একটু লং হয়ে যাবো যদিও, না আপনাকে দেখাই আমি। মগো নানির বাড়ির চকের আর কি, নানা বাড়ির চকের পিছনে পানি আইছে, মোটামুটি ভালো পানি আইছে দেখা যাইতেছে। আরো পানি আইব, এই পর্যন্ত পানি আই পড়বো। ওটা কি পানি?
হুম
দাঁড়ান আপনাকে দেখা, এদিকে একটু পিছলে,
রাস্তার
হ্যাঁ আচার খাইলে তো ঝামেলা। এদিকে পিছলে, আর যে স্যান্ডেল পরে আইছি এই স্যান্ডেলে আচার খাওয়ার চান্স একশো পার্সেন্টে যদি হিসাব করেন তাহলে দুই পার্সেন্ট পিছলা না খাওয়ার চান্স। এই গুতা দিস না। সবার গরু ছাগল, গরু আছে, ছাগল তো দেখি না। ছাগল কি নিয়ে গেছে সবারটা? আরে সামনে আমার ভাই। কে তুই কেমন আছোস? এই এটা বাপ সব বাল না, এটা গুতা দেওয়া পারে। এই বাঙ্গাটা, এই বাঙ্গা সিঙ্গালাটা উ বলে গুতা দে ফানটা তোর ডরে দেখ কেটে দিয়ে যাইবা লাগছি। দাবার দিস না প্লিজ। হ্যাঁ ওকে। Hello. আসলে গ্রামের ওয়েদার পুরো একশো একশো, ঠিক না সালস?
えええええええええ。
গ্রামে যে ন্যাচারাল জিনিসটা আছে, মানে যে ন্যাচারাল ভাইবটা, এই ভাইবটা থাকে, সুন্দর একটা ফ্রেশ একটা আবহাওয়া আইতাছে, ফ্রেশ একটা বাতাস আইতাছে।
আর বাতাসের লগে খেরের যে স্মেলটা, সুন্দর একটা স্মেল আইতাছে। আর আমি মনে করছি পানি হয়তো এই পর্যন্ত আয়া পড়ছে, ওই যেভাবে কইছে আমি মনে করছি পানি এই পর্যন্ত আয়া পড়ছে, কিন্তু পানি এই পর্যন্ত আয় নাই, পানি এসে পর্যন্ত। ওই যে মুস্তাও দেওয়া লাগছে আবার, আমার মতো মুস্তাও দেওয়া লাগছে। এই আমি নয় সিদ্ধু মুসালার ফ্যান, আমি মুসের রকম করি। তুই কার ফ্যান? তুই মুসের রকম করস? তুইও ফ্যান? ও যাইতাছি, জানি ভিডিওটা অনেক লং হয়ে যাইতাছে, কিন্তু আপনাকে ভিডিও দেখাইবার লিগেই আমি এত কষ্ট করে জায়গায় আইছি। নাহলে বৃষ্টি বাদলের মধ্যে আমার এমনি ঠান্ডা লাগছে, আমার আহার কোনো প্রশ্নই আসলো না। ওরে বাবারে, এই রাস্তাটা পার হই, তারপর আবার আইতেছে আপনার কাছে, আবার হালকা হালকা দিয়ে রোদ উঠতে লাগছে। ঘটনা কি? এই রাস্তা দিয়ে মাত্র আইলাম, আর এই রাস্তার সামনের অবস্থা দেখেন। আর এই যে চালসের গরু এই জায়গায় জিরাবের লিগে বলে দিছে, ও তো কইলো জিরাবের লিগে দিছে, বৃষ্টি পড়তেছিল তো এর লিগে দিছে জায়গায়। আর গ্রামে কিরকম পানি আছে আমি আপনাকে দেখাই। দেখেন পানি এদিকে এদিকে, ওই চালস এদিকে মনে একটু নিচে, ওদিকে একটু উঁচা না, ও এর লিগে এখন তো ওদিকে পানি ঢুকে নাই, কিন্তু এদিকে পানি ভালো পানি ঢুকছে।
গুরুস্থানের সড়কের নামায় পানি তো।
ওই সড়কে নামায়, এটা হলো গুরুস্থান, এই যে সামনে দেখতেছেন এটা গুরুস্থান।
হুম
গুরুস্থানে নামার কথা কইতেছে, মানে গুরুস্থানের ওই পাশে, গুরুস্থানের মাঝখানে একটা রাস্তা আছে, ওই যে লোকটা যাইতেছে না, এই লোকের ওই সাইডে একটা রাস্তা, ওই রাস্তা এল সিস্টেম আর কি, এবার যে এরকম করে আইছে, ওদিকে পানি, এদিকেও তো পানি দেখা যায়, মাছ টাছ দেখা যায়,
হুম রাইতে
ভালো পানি বাড়ছে। এদিকেও পানি আছে হালকা হালকা, দেখাই আপনাকে। না হালকা না, ভালো পানি আছে রে চালস।
এদিকে সাইডে এলাম বৃষ্টির পানি সব।
ও এই সাইডে বৃষ্টির পানি, আচ্ছা এদিকে হলো সব বৃষ্টির পানি, আর এদিকে হলো বর্ষার পানি সব। বর্ষার পানি বলতে কি গাংরে আইছে না, গাঙের ও সাইডে একটা, হ্যাঁ
সাইডের পানি বাইরে আছে, পানি বাইরে আছে।
ও পানি বাইরেতে আছে, পানি বাইরেতে আছে। ওদিকে একটা ইয়ে আছে, কি কয় জানি, ব্রিজ আছে। এই ওটা কি খানিপুর পড়ছে না কি পড়ছে? ওই যে লিটন মামার বেসাল আসলো যাকে, চকখানিপুর, ওই চকখানিপুর ওই জায়গায় একটা ইয়ে আছে, ব্রিজ আছে, ওই ব্রিজের দিক দিয়ে পানিগুলি ঢুকতে আছে, ওদিক দিয়ে বেশি ঢুকে। তারপর ওদিকে শৈল তুইতালের এই খেজুর বাগের তিনটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে পানি ঢুকে। আর এদিকে এইদিকে একটা ইয়ে আছে, এই ওটা কি জানি কয় চালস, এটা রে এটা রে হ্যাঁ, এদিকে আমরা ওই যে বড় যেটা ডাঙ্গা ওটা আমরা গুম কুই লম্বা করে আর কি। ওইদিকে তো যা পসিবল না, তাহলে আপনার দেখাইতাম, আর যদি পারি তাহলে কোন এক সময় দেখামো। এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম ওই গুঙের ওদিক দিয়ে আর কি। হ্যাঁ হ্যাঁ গুঙ্গের পাড় আর কি, রাইট। ওই গুঙ্গের পাড়ের ওদিক দিয়ে একটা জায়গা আছে, ওদিক দিয়ে পানি ঢুকে, আর এদিক দিয়ে পানি ঢুকে না। এদিকে পানি ঢোকার কোনো রাস্তা নেই, পানি যা ঢুকার ওদিকে ঢুকে, এদিকে ঢুকে আর এদিকে ঢুকে। আর শৈল্যার ওদিকে একটা রাস্তা আছে, হ্যাঁ হ্যাঁ শৈল্যার জায়গায় একটা আছে চাল, শৈল্যার জায়গায় শৈল্যা ব্রিজ আছে না, ওই শৈল্যা ব্রিজের মধ্যে পানি ঢুকে, ওই শৈল্যা ব্রিজে ওদিকে দিয়ে পানি ঢুকে। এই কয়টা জায়গা দিয়ে আমার জানা মতে পানি ঢুকে। জানি না ভিডিওটা কেমন হইতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে। বাকি এই ওয়েদারের মধ্যে গরম লাগতেছে আমার ছেলে। ওই গুতা দেবো নি আবার বাবারে, ওই বাইরে গেছে আবার। কি তোর তোমার চিনস নাম পরিচিত তো। দেন সিংহের মধ্যে পেঁচাইছে আবার। এই কি তুই এদিকে আজকে যা। আর এই যে বাইরে যে যাইতাছে, এই যে এই ধানের যে ইগুলি আছে, কি কয় জানি এটা রে, এই ছোট ছোট ধান বুনছে, দেখ এই ধান হইছে যে, এগুলি পায়ের মধ্যে লাগলে কিন্তু অনেক চুলকান চুলকায়, ঠিক না চার্লস? অনেক চুলকায় কিন্তু, আর পাও ফাইরাও যায়। আমি আজ থেকে আরো দুই বছর আগে একবার মনে মাছ মারা আইছিলাম, আমার পাও ফাইরে ভয়াবহ এক অবস্থা হয়ে গেছিল গা। আমি তিন দিন পর্যন্ত চিকিৎসা করছি ওইদের, তিন দিন। আমার খুব চুলকাইছে পায়ে, পায়ে চুলকাইছে, প্লাস পাও ফাইরে গেছিল গা জায়গায় জায়গায়, ভয়াবহ অবস্থা। আর এই যে ওই ওই পানির মধ্যে রাখবি যে ঠান্ডা লেগে যাবো না, অভ্যস্ত হয়ে গেছে এটার মধ্যে। মহিষ পাললে ঠিক আছে চার্লস, আমাকে এইসব এলাকায় তো মহিষ পালে না কেউ, তাই না? আমাকে এই জায়গায় পালে না। তবে আমি রিসেন্টলি একটা জয়পাড়ার এক ভাইয়ের ভিডিও দেখছি দোহারের, তো ওনার ভিডিওতে আমি দেখছি, ওটা কোন জায়গায় পড়ছে আমি জানি না সঠিক, হয়তো এই দোহারে পড়ছে, আর নাহলে ফরিদপুর পড়ছে, আমি সঠিক জানি না কোথায় পড়ছে। তো ওই জায়গায় যাবো ইনশাল্লাহ, আপনারা কোনো এক সময় হয়তো দেখা পারবেন। ওই জায়গায় দেখছি একটা দ্বীপ, এই চরের মধ্যে আর কি ই করে মহিষ পালে। তো ইনশাল্লাহ যাবো, ইচ্ছা আছে যাওয়ার। আর এই ব্যাংকের ছাতাগুলি দেখেন, সেই ওই গরুর উপরে ফেলসা বয়ে রয়েছে। আমার প্যান কাইসা কোনো লাভই হয় নাই, কারণ পায়ের অবস্থা দেখেন আপনারা, একবারে নেস্টি হয়ে গেছে। আর ওখানে যাওয়ার পালা, যাইতেছি, এই কোন জায়গায় যাইতেছি তাও দেখেন। একমাত্র আপনাগুলো গিয়ে এত কষ্ট করতেছি ভিডিওটা করার লিগে। বৃষ্টিও কিন্তু পড়তাছে, বৃষ্টি পড়তাছে না বিষয় কিন্তু এরকম না, বৃষ্টিও কিন্তু হালকা হালকা পড়তাছে, শব্দ পান কিনা জানি না, কিন্তু বৃষ্টি কিন্তু পড়তাছে।
এই যে সকালবেলা এই যে আমরা বেরিয়ে খাওয়াই দেখলাম খেরমের মাথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে
হ্যাঁ, ওই যে আসার সময় যে দেখলেন না ময়নামাসির, ময়নামাসির বেরিয়ে ওই জায়গায় নিয়ে আসে ওই কইতাছে। আর হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়তাছে, অনবরত পড়তাছে। আর আমি যেভাবে ভিডিওটা করতাছি, আমার মোবাইলের ব্যাক পার্ট পিছনে ওই জায়গায় আবারও ইয়ে হয়ে গেছে, আঠা ছুটে গেছে গা। ইমিডিয়েটলি একটা ফোন কিনতে হইব, তাছাড়া আর আমার ইউটিউবের জিএমএস, এটা জিএমএস শব্দের অর্থ একমাত্র যারা যে আমাকে রিলেটিভ আছে হেরাই জানবো যে জিএমএস শব্দের অর্থ কি। আমি কম নাই দেখি। ওয়েদারটা দেখেন, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছে, পুরো একশো একশো।
মিল্টন অর্ডার
না মিল্টনে পাঠানো যাবে না, দুঃখ পাইব। আমি যাইতাছি বাড়ির দিকে, আমার লোক একটু কথাবার্তা কয়ে তারপর বাড়িতে চলে যাম ইনশাল্লাহ। কারণ শরীরের যে অবস্থা, জ্বর নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। আলহামদুলিল্লাহ বাসায় আইলাম মাত্র। তো আজকের ভিডিও ইনশাল্লাহ এই পর্যন্তই। এখন ইনশাল্লাহ গোসল করুম, গোসল করে খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নেবো। আর ভিডিও এডিট করবো, ভিডিও এডিট করে হয়তো আজকে সারুম বা কালকে সারুম, আমি জানি না কবে সারুম, তবে সারুম ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত ইনশাল্লাহ। ভিডিওর কোনো পার্ট ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করেন, আর পারলে ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করেন। আর মার মুরগিতে ডিম পাচ্ছে দুইটে, আপনাকে দেখাই, দুইটা না তিনটা পাচ্ছে এক সিরিয়ালে, এক দুই তিন। আজকের ভিডিও এই পর্যন্ত ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। এই যে আমার মার মুরগিতে ডিম পারছে, যে সবাই নিয়ে এলো মায়ের জায়গা থেকে। এই জায়গায় আছে তিনটা, সকাল উঠাইছে একটা বলে, তো সাইজ ভালো বড়ই আছে, যদিও দেশি মুরগির ডিম, কিন্তু সাইজ ভালো বড়ই আছে।